আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভাই বেশি একটা ভালো নাই, কারণ আমাদের বর্তমানে অনেক শীত, তাই শীতের কারণে অনেক কষ্টে আছি বললেই চলে। এখন হালকা হালকা রোদ, তাই আমি টি শার্ট পরে আছি। অনেকে বলতে পারেন কত শীত, তুমি তো গেঞ্জি গায়ে দিয়ে আসো, টি শার্ট পরে আসো। ভাই এখন তো রোদ, এখন তাই বেশি একটা শীত নাই। আর কিরগিজস্তানের এখন বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, কাজ কাম নাই তেমন একটা। অনেক ফ্যাক্টরিতে কাজ কাম নাই, আবার অনেক ফ্যাক্টরিতে আছে হালকা পাতলা কাজ চলতেছে। অনেকে ভাই ব্রাদার যারা কিরগিজস্তানে আছে, কিরগিজস্তান প্রবাসী অনেকেই বসে আছে এবং অনেক দিন যাবত। তাদের কথা কি বলবো, আমাদের কথাই বলি। আমরা প্রায় 27 দিন বসে আছিলাম। এখন গেছে কালকে আমাদের মালিক আসছিল, আমাদের আইসা বলল যে তোমাদের আরও কয়েকদিন বসে থাকা লাগবে, প্রায় 20 দিন 25 দিনের মতো, তাই তোমরা কাজের অপেক্ষায় থাকো। তাই আমরাও বসে আছি, আমাদেরও কাজ নাই। আর সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে এখন বর্তমানে রাশিয়ার বর্ডার বন্ধ, তাই বর্ডার বন্ধ থাকার কারণে কিরগিজস্তানে কাজ আসতে পারতেছে না। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা, কারণ কিরগিজস্তান থেকে যদি রাশিয়া থেকে যদি কাজ না আসে তাহলে কিরগিজস্তানের তেমন একটা কাজ থাকে না। তাই সবচাইতে বড় সমস্যা রাশিয়ার বর্ডার বন্ধ, এখন কাজ আসতে পারতেছে না। অনেক ভাই ব্রাদার শুনি আমাকে কমেন্ট করেন যে ভাই কাজের কি অবস্থা, আপনাদের ওদিকে কাজ আছে কিনা। ভাই আমাদের এদিকে কাজ নাই, আমরাও আপনাদের মতোই ভাই বসে আছি, আমাদেরও কাজ কাম নাই তেমন একটা। আর অনেকে কাজ খুঁজতেছে, অনেকে অনেক কোম্পানি থেকে চলে যায় অন্য জায়গায় কাজ করতেছে। আর ভাই ব্রাদার আমাকে কমেন্ট করেন ভাই কি কাজ কামে লাগাই দেওয়া যায় কিনা। না ভাই, আমি ভাই ওরকম নাই, আমি বসে আছি, আপনাদের কথা কি বলবো, আমারই কাজ নাই, আমিই বসে আছি। তাই যে যেখানে আসুন একটু ধৈর্য ধরুন ভাই, ধৈর্য ধরে থাকুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তাই আপনাদের জন্য দোয়া করি যেন সব কিছু ঠিক হয়ে যায়, আমাদের জন্য দোয়া করবেন। আর যাই হোক, ভালো থাকবেন সবাই।